আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ Delowar Hossain. আজকে থেকে আমরা ডিজিটাল ডিভাইস শুরু করব। ডিজিটাল ডিভাইস শুরু করলে প্রথমে আমরা দেখতে পারবো সত্যক সারণি, অর্থাৎ সত্যক সারণি থেকে আমাদের কিন্তু প্রথম কার্যক্রমগুলো শুরু করব। আমাদের সিকোয়েন্সগুলো বিভিন্নভাবে আমরা ভেঙে ভেঙে সমাধান করে থাকব, যেখানে প্রথমে আমরা শুরু করব সত্যক সারণি। তাহলে এখান থেকেই প্রথম প্রশ্ন আসে, সত্যক সারণি কি? তাহলে এটার উত্তরে আমরা বলতে পারি যে সারণি বা টেবিলের মাধ্যমে বিভিন্ন প্রকার লজিক গেট এর ফলাফল প্রকাশ করা হয় তাকে সত্যক সারণি বলে। সত্যক সারণি করতে গিয়ে প্রথমে আমরা ডি মরগানের উপপাদ্য সম্পর্কে ধারণা অর্জন করব। মরগানের এর উপপাদ্যকে সত্যক সারণীতে প্রকাশ করতে গেলে প্রথমে আপনাকে জানতে হবে ডি মরগানের উপপাদ্য আছে কয়টি। সাধারণত ডি মরগানের উপপাদ্য হচ্ছে দুটি, একটা হচ্ছে প্লাসের আর একটা হচ্ছে গুণের। ঠিক আছে, প্লাসকে ভাঙলে গুণে রূপান্তরিত হবে এবং গুণকে ভাঙলে প্লাসে রূপান্তরিত হবে। এই ক্ষেত্রে লক্ষ্য রাখতে হবে চলক। সাধারণত প্রশ্ন করা হয় চলক কি, যার মান পরিবর্তন করা যায় তাকে আমরা চলক বলে থাকি এবং যার মান পরিবর্তন করা যায় না তাকে আমরা ধ্রুবক বলি। আমরা যদি ডি মরগানের দুই চলক বিশিষ্ট যদি উপপাদ্য দেখতে চাই তাহলে আমরা এক নম্বরে যদি দেখতে পারি তো এ প্লাস বি এই পুরোটার উপরে বার, অর্থাৎ মাথায় রাখবেন এই সম্পূর্ণ উপরের দাগটাকে আমরা বার, পূরক, কমপ্লিমেন্ট এই তথ্যগুলো বলে থাকি। এই পুরোটার উপরে বার যে দেওয়া আছে এটা প্লাসকে যদি আমরা ব্রেক করি অর্থাৎ ভেঙে দেই তাহলে আমরা পেয়ে যাব A bar into B bar. ঠিক একইভাবে আমরা যদি দুই চলক বিশিষ্ট দ্বিতীয় উপাদ্যটা যদি লিখতে চাই তাহলে আমরা পেয়ে যাব এ ইন্টু বি পুরোটার উপরে বার থাকলে ভেঙে দিলে হয়ে যাবে A bar plus B bar. তাহলে আমরা বলতে পারি ডি মরগানের উপপাদ্য দুটি, একটা হচ্ছে প্লাসের আর একটা হচ্ছে গুণের। প্লাসকে ভাঙলে গুণ হয়ে যাবে, গুণকে ভাঙলে প্লাসে রূপান্তরিত হবে। এই ক্ষেত্রে আপনারা এখানে দুই চলক বিশিষ্ট দেখতে পাচ্ছেন। ঠিক যদি একইভাবে কেউ যদি তিন চলক বিশিষ্ট যদি প্রশ্ন করে থাকে, তিন চলকের জন্য প্রথম উপাদ্য যেটা হবে আমাদের A plus B plus C পুরোটার উপরে যদি বার দেওয়া থাকে এটাকে আমরা যদি ভেঙে দিই তাহলে আমরা পেয়ে যাব A bar into B bar B bar into C bar, অর্থাৎ প্লাসকে ভাঙলে আমরা গুণে পেয়ে গিয়েছি। ঠিক একইভাবে যদি আমরা দ্বিতীয় উপাদ্যটা দেখি তিন চলক বিশিষ্ট A into B into C পুরোটা উপরে যদি বার দেওয়া থাকে ভেঙে দিলে আমরা পেয়ে যাব A bar plus B bar plus C bar. যদি আমরা দেখি খেয়াল করে যদি দেখি এখানে দুই চলক বিশিষ্ট লিখেছি, ডি মরগানের প্রথম উপাদ্য এ প্লাস বি পুরোটা উপরে বার ভেঙে দিলে হয়ে যাবে গুণ, অর্থাৎ A bar into B bar. ঠিক একইভাবে যদি আমরা তিন চলক বিশিষ্ট দেখে থাকি A plus B plus C পুরোটার উপর বার থাকলে ভেঙে দিলে আমরা পেয়ে যাবো A bar into B bar into C bar. তাহলে আমরা বুঝতে পারছি ডি মরগানের প্রথম উপাদ্য হচ্ছে প্লাসকে ভাঙলে গুণে হয়ে যায়। ঠিক একইভাবে যদি আমরা দ্বিতীয় উপাদ্য দেখে থাকি এ ইন্টু বি পুরোটার উপর বার দেওয়া আছে, তাহলে আমরা গুণকে যদি ভেঙে থাকি তাহলে আমরা কিন্তু প্লাসে পেয়ে যাবো। ঠিক একইভাবে এখানে A into B into C পুরোটার উপর বার দেওয়া আছে, তাহলে আমরা ভেঙে দিলে কি পাবো A bar plus B bar plus C bar. তাহলে এখান থেকে আমাকে প্রশ্ন করতে পারে ডি মরগানের উপপাদ্য কয়টি, তাহলে আমরা অ্যান্সার করতে পারবো ডি মরগানের উপপাদ্য দুইটি, একটা হচ্ছে প্লাসের আর একটা হচ্ছে গুণের। এখন খেয়াল রাখতে হবে আপনার এমসিকিউর মধ্যে আসতে পারে কোনটি ডি মরগানের উপপাদ্য, তখন তোমাকে খেয়াল রাখতে হবে এখানে আমরা প্লাস দেখতে পাচ্ছি, প্লাসকে ভাঙলে গুণ হয়ে যাবে এবং গুণকে ভাঙলে প্লাস হয়ে যাবে। অপশনে অনেকগুলো অপশন দেওয়া থাকতে পারে, তোমাকে এখানে দেখে বুঝে নিতে হবে। এরপরে আমরা যেটা দেখব সেটা হচ্ছে প্রশ্ন করা হয় অনেক সময় খ নাম্বারের জন্য এনতম পদের জন্য ডি মরগান এর উপপাদ্য লেখো। ঠিক আছে, অনেক সময় এটা প্রশ্ন করতে পারে, খ নম্বর বিভিন্ন কলেজে এটা আসে, এনতম পদের জন্য ডি মরগানের উপপাদ্য লেখো। তো এনতম পদ বলতে অসীম সংখ্যাকে বোঝানো হয়। চলেন আমরা দেখবো কীভাবে এটার অ্যান্সার লিখতে হয়। তোমাদেরকে প্রশ্ন করছে এনতম পদের জন্য ডি মরগানের উপপাদ্য লেখো। তো এনতম পদের জন্য যখন লিখতে হবে তাহলে আমরা প্রথম উপপাদ্য সাধারণত জানতাম যে যোগের করে থাকি, তাই না? তো আমরা এখানে লিখলাম a1 plus a2 plus a3 plus দিয়ে আমরা ডট ডট দিব, ডট ডট দিয়ে পাওয়ার এন দিয়ে দিলাম স্যার। এখন প্লাসকে যদি আমরা এখানে দেওয়া আছে, আমরা যদি প্লাসকে ব্রেক করি তাহলে আমরা সাধারণত ভালোইভাবে জানি আমরা a1 into a2 into a3 dot dot দিয়ে a to the power n। তোমার মনে রাখতে হবে প্লাসকে ভাঙলে বারটা অর্ধেক অর্ধেক হয়ে যাবে। ঠিক একইভাবে যদি আমরা এটা প্রথম উপাদ্য লিখলাম, তাহলে দ্বিতীয় উপাদ্য যদি আমরা লিখতে যাই তাহলে আমরা জানি দ্বিতীয় উপাদ্য কিসের কাজ করে, গুণের কাজ করে। তাহলে আমরা বলতে পারি a1 into a2 into a3 into দিয়ে ডট ডট দিয়ে a to the power n। এই দেখেন এখন পুরোটা করে বার দিয়ে দিলাম আমরা। এখন যদি আমরা গুণকে ভাঙি, তো গুণকে ভাঙলে আমরা পেয়ে যাব a1 plus a2 plus a3 plus দিয়ে ডট ডট দিয়ে a to the power n পাবো। লক্ষ্য রাখতে হবে যে এখানে আমরা এ ব্যবহার করছি, জরুরি না যে তোমাকে এ ব্যবহার করতে হবে, তুমি এন বাদে যে কোনো চলক তুমি ব্যবহার করতে পারবে। এখানে যদি প্রশ্ন করা হয় আমাদেরকে ডি মরগানের উপপাদ্য কয়টি, আমরা বলতে পারবো ডি মরগানের উপপাদ্য দুটি, একটা হচ্ছে যোগের আর একটা হচ্ছে গুণের। আর যদি খ নম্বরের জন্য যদি প্রশ্ন করা হয় তোমাকে এনতম পদের জন্য ডি মরগানের উপপাদ্য লেখো, এনতম পদ বলতে এই সংখ্যাটা তোমাকে লিখতে হবে, অর্থাৎ a1 plus a2 plus a3 dot দিয়ে a to the power n, প্লাসকে ভাঙলাম গুণ হয়ে গেল a1 into a2 into a3 dot দিয়ে a to the power n। ঠিক একইভাবে যদি আমরা গুণকে ভাঙলাম তাহলে আমরা প্লাস পেয়ে যাব। ঠিক আছে, এখন এই যে আমরা ডি মরগানের উপপাদ্য সত্যক সারণীতে প্রকাশ করব, এই মানগুলোকে সত্যক সারণীতে প্রকাশ করতে গেলে তোমাকে যোগ এবং গুণের নিয়মটা তোমাকে জানতে হবে। অর্থাৎ যোগ যখন আমি করব, যোগের ক্ষেত্রে কোন কোন ফর্মুলা তোমার কাছে থাকলে তুমি কি কি করতে হবে এবং গুণের ক্ষেত্রে কোন কোন ফর্মুলা তোমার কাছে দেওয়া থাকলে তুমি কি কি করবা সেটা তোমাকে জানতে হবে। চলো আমরা সেটা দেখে ফেলি। এবার আমরা দেখতে পাচ্ছি এখানে যোগের ক্ষেত্রে, গুণের ক্ষেত্রে এবং পূরকের জন্য লেখা আছে এখানে মানটা। যোগের ক্ষেত্রে তোমাকে একটা লাইন মনে রাখতে হবে, যোগের ক্ষেত্রে যদি কোনো মানে একটি 1 থাকলে পুরো মানটি 1 হয়ে যাবে। তো সাধারণত আমি কি বললাম, যোগের ক্ষেত্রে একটা মান যদি 1 থাকে তাহলে আমাদের পুরো মানটাই 1 হয়ে যাবে। দেখো এখানে কোনো 1 আছে, এখানে আমরা 0 পেয়ে যাচ্ছি, অর্থাৎ 0 থাকে 0 0 যোগ করলে আমরা 0 পাবো এবং 0 1 যোগ করলে আমরা কি পাবো, 1 পাবো, 1 0 যোগ করলে আমরা কি পাবো, 1 পাবো। একটু আগে আমি বললাম যোগের ক্ষেত্রে একটা 1 থাকলে পুরো মানটা 1 হয়ে যাবে। তো এখানে দুইটি 1 দেওয়া আছে, তাহলে আমাদের অ্যান্সারটা কি হবে, 1 হবে। এখানে যদি 50,000ও 1 থাকতো তাহলে আমাদের আউটপুট কিন্তু 1এই পাওয়া যেত। অর্থাৎ যোগের ক্ষেত্রে যে কোনো মান হবে, অথবা যদি 50,000ও যদি ওখানে 0 দেওয়া আছে আর একটা যদি 1 হয় তাহলেও কিন্তু 1 হবে। এই লাইনটা দেখো, এখানে একটা প্রশ্ন আছে 1 + 1 = 1 দেওয়া আছে। এর আগের ক্লাসেই কিন্তু আমরা পড়েছিলাম কিছুদিন আগে বাইনারি যোগের ক্ষেত্রে যে 1 + 1 = 10 হয়ে যায়, তাই না? এবং 1 প্লাস, এখন বর্তমানে 1 + 1 = 1 হয়ে যাচ্ছে। তাহলে কিন্তু এখান থেকেই কিন্তু প্রশ্ন চলে আসে 1 + 1 = 10 এবং 1 + 1 = 1 ব্যাখ্যা করো। ঠিক আছে, এই প্রশ্নগুলো লিখে রাখবা। এই প্রশ্নগুলোর উত্তর হচ্ছে 1 + 1 = 10 হচ্ছে এটা বাইনারি যোগ, এবং 1 + 1 = 1 হচ্ছে বুলিয়ান যোগ বা বুলিয়ান স্বতঃসিদ্ধ বলা যায়, ঠিক আছে? তো আপনাকে এই জিনিসগুলো মনে রাখতে হবে। খ নম্বরের জন্য অনেক বেশি এই প্রশ্নগুলো দেখা যায়, 1 + 1 = 10 এবং 1 + 1 = 1 ব্যাখ্যা করো। এখন যেহেতু আমরা বুঝতে পেরেছি যোগের ক্ষেত্রে একটা 1 থাকলে 1 হয়ে যায়, ঠিক একইভাবে আমরা গুণ করব। গুণ আমাদের সাধারণ গুণের মতো যে একটা 0 হলেই 0 হয়ে যাবে, অর্থাৎ যেখানে আমরা একটা 0 দেখতে পারবো সেখানে 0 বসা দেবো, আর যেখানে কোনো 0 দেখতে পাচ্ছি না সেখানে তো অবশ্যই আমি 0 বসাতে পারবো না, তাহলে আমরা এখানে কি বসাবো? 1 বসাবো। তাহলে এখানে কিন্তু প্রশ্ন করা যেতে পারে গুণের ক্ষেত্রে সকল ইনপুট 1 হলে আউটপুট 1 হয়, ব্যাখ্যা করো। এই প্রশ্নগুলো তোমাকে খ নম্বরের জন্য অনেক গুরুত্বপূর্ণ আছে, এগুলো তোমাকে মনে রাখতে হবে। এরপর আমরা আরেকটা তথ্য দেখতে পাচ্ছি, সেটা হচ্ছে আমাদের পূরক। পূরকের ক্ষেত্রে কি হয়? পূরকের ক্ষেত্রে যদি এ এর মান 0 হয় তাহলে আমরা এ বারটা পেয়ে যাব 1, এবং এ এর মান যদি 1 হয় এ বারটা আমরা পেয়ে যাব 0। লক্ষ্য রাখতে হবে যখন তোমাকে বার সহ মানের প্রয়োজন হবে, অর্থাৎ মনে করো তোমাকে এ বি বারের প্রয়োজন আছে, যখনই তোমাকে বার সহ মানের প্রয়োজন হবে তখন তোমাকে বার ছাড়া মানটা দেখতে হবে, অর্থাৎ তোমাকে দেখতে হবে এ বি এর মান কি আছে। এ বি এর মান যদি 1 হয় তাহলে আমরা বারের মানটা 0 ধরবো, এবং এ বি এর মান যদি 0 হয় তাহলে আমরা বারের মানটা 1 ধরবো। আশা করা যায় যে বুঝতে পেরেছি। এতটুকু চাইলে তোমরা কিন্তু স্ক্রিনশট নিয়েও রাখতে পারো, খাতার মধ্যে এটা নোট করার জন্য তোমাদের কিন্তু অনেক গুরুত্বপূর্ণ আছে। আমি যদি পুরোটা একটু রিপিট করে দেই, আমরা প্রথমে বললাম ডি মরগানের উপপাদ্য। ডি মরগানের উপপাদ্য ছিল দুটি, একটা ছিল যোগের আর একটা ছিল গুণের। যোগের ক্ষেত্রে কি হয়, যোগকে ভাঙলে গুণ হয়ে যায় এবং গুণকে ভাঙলে যোগ হয়ে যায়। খেয়াল রাখতে হবে এখানে ভাগ এবং বিয়োগ এগুলো কিন্তু আসে না, ঠিক আছে? এখন এখানে আমরা দুই চলক বিশিষ্ট করেছি, এখানে আমরা তিন চলক বিশিষ্ট দেখতে পাচ্ছি। লক্ষ্য রাখতে হবে খ নম্বরের জন্য প্রশ্ন আসে এন তম পদের জন্য ডি মরগানের উপপাদ্য বলো বা লেখো। তো আমরা এন তম পদের জন্য লিখবো a1 a2 a3 dot দিয়ে a to the power n লিখে দেবো, এবং এটাকে আমরা সমান সমান লিখে দিলাম a1 into a2 into a3 dot দিয়ে n, এবং বারকে যেহেতু আমরা পুরোটা পুরো বার ছিল, বারটাকে ভাঙলে আমরা অংশ অংশ করে এখানে পাবো। ঠিক একইভাবে এখানে আমরা গুণেরটা লিখেছি, গুণকে ভাঙলে আমাদের প্লাস হয়ে গেল, এবং যোগের ক্ষেত্রে কি বললাম, একটি ইনপুট 1 হলে আউটপুট কি হয়ে যাবে স্যার, এখানে 1 হয়ে যাবে, এবং গুণের ক্ষেত্রে একটি 0 হলে 0 হয়ে যাবে, এবং পুরো কি হবে, ইনপুটের মানটা বিপরীত করে ফেলবে। এখন এই তথ্যগুলো যদি আমরা বুঝতে পারি তাহলে কিন্তু আমরা যে কোনো মান সত্যক সারণীতে প্রকাশ করতে পারবো। অনেক সময় প্রশ্ন করা হয় ডি মরগানের প্রথম অথবা দ্বিতীয় উপপাদ্য সত্যক সারণীতে প্রকাশ করো। চলো এখন আমরা দেখব ডি মরগানের প্রথম অথবা দ্বিতীয় কীভাবে সত্যক সারণীতে প্রকাশ করতে হয়। এখন আমরা এখানে একটা ডি মরগানের প্রথম উপপাদ্য দেখতে পাচ্ছি। অনেক সময় প্রশ্নে তোমাকে বলতে পারে ডি মরগানের প্রথম উপপাদ্য সত্যক সারণীর মাধ্যমে প্রকাশ করো। এমনও হতে পারে যে তোমাকে ডি মরগানের উপপাদ্য প্রশ্নের মধ্যে দেওয়া আছে অথবা নাও দেওয়া থাকতে পারে। যদি প্রশ্নের মধ্যে দেওয়া থাকে তাহলে তো আমরা দেখে দেখে বুঝে নিতে হবে, বুঝে নিতে পারবো। অন্যথায় তোমাকে এটা মুখস্থ রাখতে হবে ডি মরগানের প্রথম উপপাদ্য কি আছে। এ প্লাস বি পুরোটার বার দেওয়া থাকলে ভেঙে দিলে আমরা কি পাবো, A bar into B bar. জরুরি না যে এ প্লাস বি এ লিখতে হবে, ঠিক আছে? এক্স প্লাস ওয়াই, তুমি যেটা ভালো লাগে, তুমি চলক কিন্তু পরিবর্তনশীল, তুমি চলক পরিবর্তন করতে পারবা। এখন কথা হচ্ছে আমি যদি এই মানটাকে আমি সত্যক সারণীতে প্রকাশ করি তাহলে কতগুলো সারি কতগুলো কলাম আমায় করতে হবে। অবশ্যই আমরা জানি সত্যক সারণীতে প্রকাশ করতে গেলে আমাকে ছক বানাতে হবে। এখন ছক বানাতে গিয়ে আমি কতগুলো সারি বা কতগুলো কলাম করবো সেটা আমাকে জানতে হবে। আমরা তো আজাইরা আর ছক বানাতে পারবো না, সেক্ষেত্রে আমাকে এই মানটাকে ভাঙ্গাতে হবে, অর্থাৎ কতগুলো আমি কলাম করব সেটা আমাকে জানতে হবে। সাধারণত এখানে আমরা দেখতে পাচ্ছি দুটি চলক আছে, দুটি চলকের জন্য প্রশ্ন করা হতে পারে যে কতগুলো সারির প্রয়োজন। যদি আপনাকে এমসিকিউ করা হয়, অর্থাৎ এমসিকিউতে প্রশ্ন করা হয়েছে তোমাকে দুটি চলকের জন্য কতগুলো সারি করার প্রয়োজন, সারি নির্ণয় করার সূত্র হচ্ছে 2 to the power n। মনে রাখবেন যে কোনো সত্যক সারণি নির্ণয় করার সূত্র হচ্ছে 2 to the power n। n বলতে ইনপুট সংখ্যা। এখানে আমরা দেখতে পাচ্ছি এ আর বি ছিল, তো আমি 2 এর উপর 2 দিলাম, তাহলে হয়ে গেল 4। যদি এমসিকিউতে আসে, অর্থাৎ বহু নির্বাচনী যদি প্রশ্ন থাকে, তাহলে আমাদের অ্যান্সারটা হবে 4। কিন্তু যখনই আমি খাতা কলমে করব তখন তার সাথে আমাকে এক যোগ করতে হবে। এক যোগ করবো আমরা কি কারণে? উপরের তথ্যগুলো হেডিং লেখার জন্য আমরা এক যোগ করবো। আবার বলছি, যদি তোমাকে প্রশ্ন করা হয় দুটি চলকের জন্য কতগুলো সারির প্রয়োজন, আমাদের সূত্র হবে 2 to the power n এবং n এর মান এখানে কতগুলো চলক ছিল, এ আর বি দুটি চলক ছিল আমাদের কাছে, এই জন্য আমরা দুটি চলক এখানে লিখেছি। সাপোজ যদি এখানে এ বি সি থাকতো তাহলে আমি এখানে তিনটি চলক লিখতাম। তাহলে প্রশ্ন করা হলো দুটি চলকের জন্য কতগুলো সারির প্রয়োজন, আমরা সূত্র লিখবো 2 to the power n, তার সাথে n এর মান আমরা বসাতে দিলে আমরা পেয়ে যাচ্ছি 4, 4 এবং খাতা কলমে করার জন্য আমরা এক যোগ করলাম। আশা করা যায় ততটাই বুঝতে পেরেছেন। এখন আমরা এই মানটা দেখব। এই মানটাকে ভাঙাতে গেলে আমাকে কতগুলো কলামের প্রয়োজন আছে সেটা জানতে হবে। কলাম নির্ণয় করার জন্য তোমাকে প্রথমে কয়েকটা বিষয় লক্ষ্য রাখতে হবে। যেমন প্রথমত আমাকে চলকের প্রয়োজন হবে, তারপর আমাকে ছোট বার, ছোট বার বলতে নির্দিষ্ট চলকের, যেমন মনে করো এক্স এর উপর বার হতে পারে, ওয়াই এর উপর বার হতে পারে, ঠিক আছে না, এটাকে আমরা ছোট বার বলে চিনতে পারবো। যদি কোনো জায়গায় যদি এক্স ওয়াই যদি পুরোর উপর বার দেওয়া থাকে, এটা কিন্তু ছোট বার না, ঠিক আছে। তো আপনাকে প্রথমে খেয়াল রাখতে হবে ছোট বারের দিকে রাখতে হবে। প্রথমে আমরা কি নিব, চলক নিব, তারপর আমরা ছোট বারের দিকে যাব। ছোট বারের পর আমরা বড় বারের দিকে যাব। যখনই আমরা বড় বারের দিকে যাব, বার ছাড়া মানটা একবার গ্রহণ করব, বার সহ একবার মানটা গ্রহণ করব, ঠিক আছে। তারপর আমাকে যদি এর চেয়ে বড় বারের দিকে যদি যায়, তো আবার আমাকে বার ছাড়া আবার বার সহ দেখতে হবে। তারপর আমাকে গুণের কাজ, তারপর যোগের কাজ। এই নিয়মটা যদি আমরা মনে রাখতে পারি তাহলে কিন্তু আমরা যে কোনো সত্যক সারণীর মানটা কিন্তু আমরা ভাঙ্গাই রাখতে পারবো, ঠিক আছে। চলেন আমরা দেখি এখন এই মানটাকে আমরা ভাঙ্গানোর নিয়মটা দেখব। এখানে সাধারণত আমরা দেখতে পাচ্ছি চলক কি কি আছে। চলক আমাদের এ আর বি নিয়ে আছে, অর্থাৎ যতগুলো কাহিনী এখানে আছে সবগুলো এ আর বি নিয়েই করে দেওয়া আছে। তারপর আমি যদি ছোট বার খুঁজতে চাই, এই পুরো মানের মধ্যে আমি এখানে দেখতে পাচ্ছি এ এর উপর একটা বার আছে, এখানে একটা বি এর উপর বার দেওয়া আছে। তাহলে আমি লিখতে পারি এ বার এবং তারপর লিখতে পারি বি বার। তারপর এর চেয়ে যদি আমি বড় বারের দিকে যাই, এর চেয়ে বড় বার এখানে ছিল, যখনই আমি বড় বারের দিকে যাব বার ছাড়া মানটা একবার দেখব, বার সহ মানটা একবার দেখব। তো বার ছাড়া মানটা যদি আমরা দেখতে চাই তো আমরা পাচ্ছি এ প্লাস বি, এবং বার সহ মানটা যদি আমরা দেখতে চাই তো এ প্লাস বি পুরোটা উপরে বার পেয়ে যাব। আশা করা যায় আমরা এতটুকু বুঝতে পারছি। আবার বলছি, প্রথমে আমরা চলক লিখবো, তারপর আমরা ছোট বার দেখবো, তারপর বড় বার যদি থাকে, সাপোজ যদি বড় বার যদি না থাকে তো সেই লাইনটা বাদ পড়ে যাবে, অর্থাৎ বার ছাড়া বার সহ লাইনটা বাদ পড়ে যাবে আমাদের। তো এখানে বড় বারটা ছিল, তো বার ছাড়া মানটা একবার লিখলাম, বার সহ মানটা একবার লিখলাম। তারপর আমাদেরকে গুণের কাজ করতে হবে, তারপর আমাকে যোগের কাজ করতে হবে। তো গুণের কাজ অলরেডি এখানে একটা দেখতে পাচ্ছি আমরা, সেই গুণের কাজটাকে আমরা করে দিলাম, অর্থাৎ এ বারের সাথে আমরা বি বারটাকে আমরা গুণ করে দিলাম। গুণ করার পর আমাকে যোগের কাজ, যোগের কাজ এখানে ছিল, যে কাজটি কিন্তু অলরেডি এখানে হয়ে গিয়েছে, তাহলে দ্বিতীয়বার আপনাকে আর করতে হবে না। তাহলে আমরা এখানে দেখতে পাচ্ছি আমরা কয়েকটা মান ভাঙে পেয়েছি, যেমন চলক পেয়েছি এ বি, অর্থাৎ 1 2 3 4 5 6 7। এই যে 7টি তথ্য আমরা পেয়েছি, এই 7টি হবে আমাদের কলাম, আর সারি হবে, আমি আগেই বলেছিলাম 2 to the power n plus 1, অর্থাৎ আমরা 5টি সারি পেয়ে যাচ্ছি এবং এমসিকিউতে থাকলে 2 to the power n হয়ে যাবে। তাহলে আমরা এখানে দেখতে পাচ্ছি 7টি কলাম হবে আমাদের আর 5টি সারি হবে। চলেন এখন ছকে উপস্থাপন করি। আশা করা যায় যে আপনাদের ছকটি হয়ে গেছে। ছকটি যখন করে ফেলবা তুমি, তো আমরা যেভাবে বলেছিলাম যে মানগুলো ভেঙে পেয়েছি সেই মানগুলোকে আমরা এখানে উপস্থাপন করেছি। তারপর আমাকে ছকগুলো বানাতে হবে। আমরা যখন অক্টাল হতে বাইনারি করেছিলাম তখন আমরা একটা ফর্মুলা ব্যবহার করেছিলাম, অর্থাৎ 4 2 1, অর্থাৎ এখানে সর্বশেষ যে মানটা ছিল সেটা 1 ছিল, তারপরে যে মানটা হবে সেটা 2 হবে, তারপরে যে মানটা হবে সেটা 8 দেওয়া আছে। এখন দেখো এখানে এ আর বি নিয়ে সবগুলো কাজ করে দেওয়া ছিল। এখানে সর্বশেষ চলক কি হচ্ছে বি, তাহলে আমি যদি এখানে উপস্থাপন করি যে বি তারপর আসবে এ, তাহলে এখানে প্রকাশ করছে বি এর ঘরে আমাকে একটা 0 একটা 1 করে স্থাপন করতে হবে, অর্থাৎ সর্বশেষে যেটা থাকবে A B C X Y Z যেটাই সর্বশেষে থাকবে তার ঘর থেকে লিখবো আমি একটা 0 একটা 1 একটা 0 একটা 1। কেন একটা 0 একটা 1 করে লিখবো? কারণ আমাদের ডিজিটাল সিগন্যাল শুধুমাত্র দুটি ক্ষেত্রেই কাজ করে, একটা হচ্ছে 0 আর একটা 1। তো এখন দেখো এর ঘরে আমাকে একটা করে, সরি বি এর ঘরে আমাকে একটা করে বলেছিল, তো আমরা একটা 0 একটা 1 করে লিখেছি। তারপর আমি দেখতে পাচ্ছি এখানে 2 করে দেওয়া ছিল, অর্থাৎ আমি দুটি 0 দুটি 1, ঠিক আছে, এরকম করে আমি মানটা উপস্থাপন করব। আচ্ছা স্যার, যদি এরপরে মনে করো এক্স ওয়াই জেড যদি দেওয়া থাকতো, তো মনে করো এক্স ওয়াই জেড দেওয়া আছে, তো এখানে ওয়াই এক্স এর ঘরে আমি দেখতে পাচ্ছি 4, তার মানে কি আমি 4টা 0 4টা 1 করে আমি লিখবো, ঠিক আছে। যদি মনে করো আরো মান দেওয়া আছে, তো একের ডাবল কত ছিল 2, 2 ডাবল কত ছিল 4, 4 ডাবল কত হবে 8। তো আমি যদি মনে করো এম, সাপোজ মনে করো এখানে দেওয়া আছে এম এন ও পি দেওয়া আছে, তাহলে আমি এন এর ঘরে লিখবো 4টা 0 4টা 1 এবং এম এর ঘরে লিখবো 8টা 0 8টা 1। আচ্ছা, যদি কেউ যদি এই নিয়মটাও যদি বুঝতে না পারে তাহলে সে এইভাবেও করতে পারে যে প্রথম যে লাইনটা হবে সেখানে অর্ধেক 0 অর্ধেক 1 করে প্রদান করতে পারে। তুমি যদি দেখো অর্ধেক 0 দিলাম এবং অর্ধেক 1 দিয়ে দিলাম, তারপর এটাকে আমি আবার অর্ধেক করে দিব, অর্থাৎ অর্ধেক দুইটা এখানে 0 দিয়েছিলাম, তারপর দুইটা 1 দিয়েছি, তো দুইকে অর্ধেক করে দিলে কি হবে একটা 0 একটা 1। আবার যদি এরপরে যদি আরও থাকতো, যেমন এ বি সি থাকতো, তো প্রথমে আমি আসতাম 8টা 0 8টা 1, তারপরে আসতো যে আমার এরকম করে মানগুলো আস্তে আস্তে করে কমতে থাকতো। অর্থাৎ প্রথম ঘরে আমি দিব অর্ধেক 0 অর্ধেক 1, তারপর তার অর্ধেক আমার পরে ঘরে দিব, আবার তার অর্ধেক আবার পরে ঘরে দিতাম, ঠিক আছে। যেহেতু আমাদের এখানে এ আর বি আছে, প্রথম ঘরে যেটা আমরা দিয়েছি তার অর্ধেক আমরা দ্বিতীয় ঘরে স্থাপন করে দিয়েছি। তারপর আমরা এখানে দেখতে পাচ্ছি এ বার দেওয়া আছে। এ বার বলতে আমি যদি এখানকার বারটা যদি সরাই দিই তাহলে আমরা এর মানটা দেখতে পাচ্ছি। তো এর মানকে আমরা যদি পরিবর্তন করি তাহলে আমরা এ বার পেয়ে যাব। তো দেখো এখানে কি দেওয়া আছে, 0 দেওয়া আছে, 0কে পাল্টালে কি হবে 1 1 0 0। এখানে ঠিক আবার একইভাবে বি বার দেখতে পাচ্ছি, তো বি এর মানটাকে পাল্টালে আমরা বি বার পেয়ে যাব। 0কে পাল্টালে কি হবে 1 0 1 0। আশা করা যায় এতটুকু তথ্যটা আমরা বুঝতে পেরেছি। এরপর এখানে বলছে A plus B, A plus B, A plus B করার সময় তোমাকে খেয়াল রাখতে হবে যোগের ক্ষেত্রে একটা 1 থাকলে পুরো মানটা 1 হয়ে যায়। এখানে কোনো 1 নেই, এই কারণে আমরা এখানে পেয়ে যাচ্ছি 0। কিন্তু এখানে আমরা দেখতে পাচ্ছি একটা 1 দেওয়া আছে, আমরা অবশ্যই বলেছিলাম 1 থাকলে আমাদের কি করতে হবে, 1 করতে হবে। দেখো এখানে একটা 1 আছে, এখানে একটা 1 আছে, এখানে 1 আছে। তো একটা 1 থাকলে আমরা কি করব, আমরা 1 লিখবো। তারপর ঠিক আমি যে এই লাইনে যখন আসলাম, আমি উপরের লাইনগুলো দেখেই কিন্তু আমরা অ্যান্সার করতে পারবো। আমরা যদি এখানে আসি, এখানে কি দেখতে পাচ্ছি, এ প্লাস বি পুরোটা উপরে বার দেওয়া আছে। আর আমি প্রথমের দিকেই বলেছিলাম যদি বার থাকে তো বারটাকে আমাকে সরাই দিতে হবে। বারটা যদি আমরা সরাই দিই তো আমরা কি পাচ্ছি, এ প্লাস বি পাচ্ছি। তো এ প্লাস বি এর মানটাকে পাল্টে দিলে আমরা এ প্লাস বি বারের মানটা পেয়ে যাব। দেখো 0কে পাল্টালে কি হবে, 1 0 0 0। এবং সর্বশেষে এখানে বলেছে এ বারের সাথে কি করতে বলছে, বি বারটা গুণ করতে বলছে। অর্থাৎ এ বারের লাইনটা আমরা এখানে পেয়েছিলাম, বি বারের লাইনটা আমরা এখানে পেয়েছি, এই দুটোকে আমি এখন গুণ করব। 1 1 গুণ করলে কি হয় স্যার, 1 1 গুণ করলে আমরা পেয়ে যাবো 1, 1 0 গুণ করলে কি হবে 0, আবার 1 0 গুণ করলে কি হবে 0, এবং 0 0 গুণ করলে 0 পেয়ে যাব। আপনারা যদি লক্ষ্য করে দেখেন এ প্লাস বি পুরোটার উপর বার বলেছিল, এ প্লাস বি পুরোটার উপর বার হচ্ছে আমাদের এখানে, এবং এরপর পেয়েছিলাম এ বার ইন্টু বি বার, যা পেয়েছিলাম এখানে, ঠিক আছে না? তো আমরা দুইটি মান এখানে দুই জায়গায় আমরা পেয়েছি এবং মধ্যখানে ইকুয়াল দেওয়া ছিল। দেখো উভয় মানটা কিন্তু আমাদের মিলে গিয়েছে। ঠিক একইভাবে আমরা প্রথম উপাদ্য প্রমাণ করতে পেরেছি। আশা করা যায় তোমরা প্রথম উপাদ্যটা বুঝতে পেরেছো। এইভাবে করে আমরা কিন্তু ডি মরগানের দ্বিতীয় উপাদ্য প্রমাণ করতে পারবো। চলো এখন দ্বিতীয় উপপাদ্যটা আমরা দেখব। যদি কোনো ব্যক্তি দ্বিতীয় উপপাদ্য যদি লিখে থাকে, দ্বিতীয় উপপাদ্যের ক্ষেত্রে আমরা কি জানি, দ্বিতীয় উপপাদ্য মানটা কি ছিল আমাদের, এ ইন্টু বি পুরোটার উপরে বার দেওয়া ছিল, আর এটাকে ভাঙলে আমরা কি পাবো, A bar in plus B bar. এখন এই মানটাকে যেহেতু আমরা ভাঙে পেয়েছি, তো এটার জন্য কতগুলো কলাম করতে হবে, আবার আমাকে ভাঙাতে হবে। ঠিক আগের নিয়মটাই তুমি দেখে এটা মনে রাখতে পারবা। আমি যদি এই মানটাকে ভাঙে থাকি তাহলে আমরা প্রথমে কি পাবো, আমি আগেই বলেছিলাম প্রথমে আমাদের দেখতে হবে চলক কি আছে। এই পুরো ফাংশনের মধ্যে চলক হচ্ছে আমাদের এ আর বি, তো আমি লিখে দিলাম এ কমা বি। তারপর তোমাকে ছোট ছোট বার দেখতে হবে। ছোট বার যেমন এখানে এ এর উপর ছিল, এখানে বি এর উপর ছিল, তো আমি লিখে দিলাম এ বার কমা দিয়ে লিখে দিলাম বি বার। তারপর আমি বড় বার দেখব, বড় বার কোথায় ছিল, বড় বার এখানে ছিল। বড় বার থাকলে আমাকে কি করতে হবে, বার ছাড়া একবার, বার সহ একবার। বার ছাড়া লিখলে কি হবে এ ইন্টু বি, বার সহ লিখলে কি হবে এ ইন্টু বি, পুরোটা উপরে বার পেয়ে যাব। তারপর আমাকে গুণের কাজ তো এখানে ছিল যেটা অলরেডি এখানে হয়ে গিয়েছে। তারপর আমাকে যোগের কাজ এখানে আমরা পাবো, সেই মানটা আমাদেরকে এখানে লিখে দিতে হবে, অর্থাৎ এ বারের প্লাস বি বার। আশা করা যায় বুঝতে পারছি। এখানে দেখেন 1 2 3 4 5 6 7, আবার 7টি কলাম হয়ে গেছে এবং এ আর বি নিয়ে দেওয়া ছিল। তাহলে আমরা কি করবো, আবার 2 to the power n plus 1 আমরা যোগ করলে আমরা আবার কিন্তু 7টা পাচ্ছি। তো 7টা কলাম আমরা এখানে আমরা 5টি সারি এবং 7টি কলাম আমরা করলে আমাদের দুই চলক বিশিষ্ট দ্বিতীয় উপপাদ্য আমরা প্রমাণ করতে পারবো। চলো আমরা এখন দ্বিতীয় উপপাদ্যটা করি। এখন আমরা এখানে দেখতে পাচ্ছি এ ইন্টু বি দেওয়া আছে, অর্থাৎ এ আর বি কে গুণ করতে বলছে। দেখো 0 এবং 0 কে গুণ করলে আমরা কি হবে, আমরা জানি গুণের সময় একটা 0 হলে 0 হয়ে যায়। তারপর এখানে দেখতে পাচ্ছি 0 1 দেওয়া আছে, তাহলে এখানেও আবার 0 হবে, আবার 1 0 দেওয়া আছে, তাহলে এখানেও 0 হবে, এবং 1 1 গুণ করলে কি হবে আমাদের 1 হয়ে যাবে, কারণ আমরা জানি গুণের ক্ষেত্রে একটা 0 হয়ে গেলে পুরো মানটা 0 হয়ে যায়। এখানে বলছে এ ইন্টু বি পুরোটার উপরে বার, তো আমি উপরের বারটা যদি সরাই দিই আমরা দেখতে পাচ্ছি এ ইন্টু বি পেয়ে যাব। তো এ ইন্টু বি কে যদি আমরা দেখি, তো এই মানটাকে পাল্টালে আমরা এই মানটা পেয়ে যাচ্ছি, 0কে পাল্টালে কি হবে 1 1 1 এবং সর্বশেষটা 0 হয়ে যাবে। এবং এখানে বলছে এ বার প্লাস বি বার, অর্থাৎ এ বার এবং বি বারকে যোগ করতে বলছে। 1 1 যোগ করলে কি হবে 1, 1 0 যোগ করলে কি হবে 1, এবং 0 1 যোগ করলে কি হবে 1, এবং 0 0 যোগ করলে 0 হবে। তোমরা যদি লক্ষ্য করে দেখো প্রথম মানটা আমাদের এই মানটা এখানে পেয়েছি 1, এবং দ্বিতীয় মানটা আমরা এখানে পেয়েছি 2, মধ্যখানে ইকুয়াল দেওয়া ছিল, উভয় মানটা প্রমাণিত হয়ে গেছে। তো ডি মরগানের প্রথম এবং দ্বিতীয় উপপাদ্য আমরা এইভাবে করে প্রমাণ করতে পারবো সত্যক সারণীতে। যখন তোমাকে প্রমাণ করতে বলবে তুমি এভাবে করে একটা ছকে উপস্থাপন করতে পারবা। এখন কেউ যদি বলে স্যার আমি ডি মরগানের প্রথম এবং দ্বিতীয় উপপাদ্য একটা ছকের মাধ্যমে আমরা উপস্থাপন করতে চাই, তাহলে আমরা কিভাবে করতে পারবো? তুমি যদি লক্ষ্য করে দেখো এখানে প্রথম উপাদ্যের মানটা আমরা কিন্তু লিখে রেখেছি এবং দ্বিতীয় উপাদ্যের কিন্তু মানটা আমি লিখে রেখেছি। আচ্ছা তোমরাই বলো, যদি আমি এখানে যদি এ ইকুয়াল যদি 0 লিখে দেই, তো এখানে কি এ ইকুয়াল 1 হয়ে যাবে? সম্ভব না, কারণ এখানে 0 থাকলে এখানেও কিন্তু এর মানটা 0ই হবে প্রথম অবস্থায়। তাহলে যেই মানগুলো আমাদের কমন আছে সেই মানগুলোকে আমরা কেটে দিলাম। দেখো এ এর মান প্রথমে ছিল, আমি প্রথমে এটা কেটে দিয়ে তারপর এটা কেটে দিয়েছি, বি এর মান ছিল, এ বার ছিল, বি বার ছিল, এই মানগুলো আমরা কেটে দিয়েছি। তারপর যে মানগুলো আমাদের কাছে থেকে গেল সেই মানগুলো নিয়ে আমরা এখন সত্যক সারণীতে প্রকাশ করবো। যদি আমরা দুটি মানকে একসঙ্গে যদি উপস্থাপন করতে চাই তাহলে কিন্তু আমরা দুটিকে একসঙ্গেও করতে পারবো, অথবা আমরা কিন্তু ভেঙে ভেঙেও করতে পারবো, ডিপেন্ড করছে তুমি কীভাবে করতে চাচ্ছ। যদি দুটাকে তুমি একটা ছকে করো, যদি তোমাকে বললো, দেখো যদি প্রশ্নের ক্ষেত্রে বলা হয় ডি মরগানের প্রথম ও দ্বিতীয় উপপাদ্য সত্যক সারণীতে প্রকাশ করো, তাহলে তোমাকে দুটাই বলে দিয়েছে। অথবা যদি বলে ডি মরগানের উপপাদ্য প্রমাণ করো, তাহলে কিন্তু এখানে কিন্তু বলেনি যে প্রথম নাকি দ্বিতীয়, যেহেতু বলেনি তাহলে তোমাকে কিন্তু দুটাই করতে হবে। কিন্তু যদি বলে যে তোমাকে ডি মরগানের প্রথম উপাদ্য প্রমাণ করো অথবা শুধুমাত্র দ্বিতীয় উপাদ্যটা প্রমাণ করো, তাহলে কিন্তু তোমাকে করতে হবে। এই ধরনের প্রশ্ন তুমি ঢাকা বোর্ড 2016-তে পেয়ে যাবা, 3 নম্বরের মধ্যে দেওয়া আছে। যাই হোক, এই ধরনের প্রশ্ন কিন্তু আমরা এখন দুটিকেই একটি ছকের মাধ্যমে উপস্থাপন করে দেখাবো। চলো, আগের যে মানগুলো দেওয়া ছিল সেই মানগুলো আমরা অবশ্যই সেভাবে উপস্থাপন করে রেখেছি। এখন পরের যে মানগুলো আমরা দেখতে পাচ্ছি, প্রথম উপাদ্যের জন্য আমি পুরো সিরিয়ালটা লিখে দিয়েছি, তারপর দ্বিতীয় উপপাদ্যতে যে মানগুলো আমরা কেটে দিয়েছি সেগুলো বাদ দিয়ে পরবর্তী মানগুলো আমরা এখানে উপস্থাপন করেছি। এখন দেখো প্রথমের দিকে আমি বলেছিলাম প্রথম উপাদ্যের ক্ষেত্রে যোগের ক্ষেত্রে একটা 1 থাকলে 1 হয়, তো আমরা এখানে যদি দেখি 0 1 1 1, তাহলে আমি বলতে পারি প্রথম মানটা হবে 0, তারপর হবে 1, তারপরে হবে 1, তারপর আবার হবে 1। এখন এখানে বার দেওয়া ছিল, তো বারটাকে যদি আমি ছাড়া মানটা দেখতে চাই তাহলে এই মানটা পাবো 1 0 0 0। এবং দেখো এখানে বলছে এ বার ইন্টু বি বার, তো আমি এই দুটো মানকে গুণ করবো, তো গুণ করলে কি হবে 1 0 0 0। এখন দেখো তারপর কি বলছে, এ ইন্টু বি বলছে, এ আর বি কে গুণ করবো আমি 0 0 0 এবং সর্বশেষে 1 পেয়ে যাই, যেহেতু দুটোই 1 আছে। তারপর এখানে কি বলছে, এ ইন্টু বি পুরোটার উপর বার বলছে। তো পুরোটার উপর বার বলতে গেলে কি করতে হবে, আমাকে বার ছাড়া মানটা দেখতে হবে। বার ছাড়া মান দেখতে পারলে আমি দেখতে পাচ্ছি এ ইন্টু বি দেওয়া আছে, তো 0 পাল্টালে 1 1 1 0। এবং সর্বশেষে কি বলছে, এ বার প্লাস বি বার, মানে কি এ বার আর বি বারকে যোগ করতে হবে। তো 1 1 যোগ করলে কি হবে 1 1 1 এবং সর্বশেষে 0। তাহলে তোমরা কিন্তু দেখতে পাচ্ছ আমরা এভাবে উপস্থাপন করে ডি মরগানের প্রথম এবং দ্বিতীয় উপপাদ্যকে একটা ছকের মাধ্যমেই কিন্তু আমরা অ্যান্সার করতে পারবো। তোমরা যদি লক্ষ্য করো এখানে আমরা ডি মরগানের প্রথম মানটা পাচ্ছি এখানে, দ্বিতীয় মানটা পাচ্ছি এখানে, অর্থাৎ প্রথম মান দ্বিতীয় মান। তারপর ঠিক একইভাবে তৃতীয় মান আমরা পাচ্ছি এখানে এবং চতুর্থ মানটা আমরা পাচ্ছি এখানে। এভাবে করে আমরা ডি মরগানের প্রথম ও দ্বিতীয় উপপাদ্য একটা ছকের মাধ্যমে আমরা উপস্থাপন করতে পারবো। আশা করা যায় যে মানটি বুঝতে পেরেছো। এর পরবর্তী ক্লাসগুলোতে আমরা দেখব যে কিভাবে তোমাকে যে কোনো ফাংশন, লজিক্যাল ফাংশনগুলো কীভাবে তুমি সত্যক সারণীতে উপস্থাপন করবা। ঠিক একইভাবে তুমি তিন চলক বিশিষ্ট ডি মরগানের উপপাদ্য এইভাবে করে উপস্থাপন করতে পারবা।